18ই জানুয়ারি 2026 রবিবার কোন কোন ODI অর্থাৎ ওয়ান ডে ম্যাচ হয়েছিল, কে কত স্কোর করেছিল তা সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। প্রথম ম্যাচটি আপনার নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে হয়েছিল, যেখানে নিউজিল্যান্ড 41 রানে জিতেছিল। নিউজিল্যান্ড 50 ওভারে 8 উইকেট হারিয়ে 337 রান সংগ্রহ করেছিল। এদের মধ্যে ড্রেল মিচেল 131 বলে 137 রান এবং গ্ল্যান ফিলিপস 88 বলে 106 রান করেছিল। এদের বিপরীতে বল করে আর্শদীপ সিং 10 ওভারে 63 রান দিয়ে 3 উইকেট, হর্ষিত রানা 10 ওভারে 84 রান দিয়ে 3 উইকেট নিয়েছিল। অপরপক্ষে ইন্ডিয়া 46 ওভারে সমস্ত উইকেট হারিয়ে মাত্র 296 রান করতে পেরেছিল। এদের মধ্যে বিরাট কোহলি 108 বলে 124 রান এবং নীতিশ কুমার রেড্ডি 57 বলে 53 রান করেছিল। এদের বিপরীতে বল করে ক্রিস্টিয়ান ক্লার্ক 9 ওভারে 54 রান দিয়ে 3 উইকেট এবং জ্যাক ফলকেস 9 ওভারে 77 রান দিয়ে 3 উইকেট সংগ্রহ করেছিল। পরবর্তী ODI ম্যাচ বিজয় হাজরা ট্রফির ফাইনাল ম্যাচ, যেটি আপনার বিদর্ভা এবং সৌরাষ্ট্রের মধ্যে হয়েছিল, যেখানে বিদর্ভা 38 রানেতে জিতেছিল। বিদর্ভা 50 ওভারে 8 উইকেট হারিয়ে 317 রান সংগ্রহ করেছিল। এদের মধ্যে আথারভা টেড 128 বলে সরি 118 বলে 128 রান সংগ্রহ করেছিল এবং ইয়াস রাথোড় 61 বলে 54 রান করেছিল। এদের বিপরীতে বল করে চেতন সাকারিয়া 10 ওভারে 45 রান দিয়ে 2 উইকেট এবং আঙ্কুর পানোয়ার 10 ওভারে 65 রান দিয়ে 4 উইকেট সংগ্রহ করেছিল। সৌরাষ্ট্র 48 ওভার 5 বলে সমস্ত উইকেট হারিয়ে মাত্র 279 রান সংগ্রহ করেছিল। এদের মধ্যে চিরাগ জানি 63 বলে 64 রান এবং প্রিরাক মুনকাড় 92 বলেতে 88 রান করেছিল। এদের বিপরীতে বল করে ইয়াস ঠাকুর 9 ওভার 5 বলে 50 রান দিয়ে 4 উইকেট এবং নেচকিত ভোটে 9 ওভারে 46 রান দিয়ে 3 উইকেট সংগ্রহ করেছিল। পরবর্তী ODI ম্যাচ, এটি আপনার আইসিসি যে আন্ডার-19 ম্যাচের 10 নম্বর ম্যাচ, যেটি জিম্বাবুয়ে আন্ডার-19 এবং ইংল্যান্ড আন্ডার-19-এর মধ্যে হয়েছিল, যেখানে ইংল্যান্ড আন্ডার-19 8 উইকেটে জিতেছিল। জিম্বাবুয়ে আন্ডার-19 50 ওভারে 9 উইকেট হারিয়ে 208 রান করেছিল। এদের মধ্যে ধ্রুব প্যাটেল 53 বলে 36 রান এবং সিম্বারসি মুরজেঙ্গারে 63 বলে 45 রান করেছিল। এদের বিপরীতে বল করে ফারহান আহমেদ 10 ওভারে 33 রান দিয়ে 2 উইকেট এবং মানি লুমসেন্ড 10 ওভারে 38 রান দিয়ে 3 উইকেট নিয়েছিল। ইংল্যান্ড আন্ডার-19 28 ওভারে 2 উইকেট হারিয়ে 209 রান করে ফেলেছিল, অর্থাৎ জিতে গিয়েছিল। এদের মধ্যে থমাস রাও 66 বলে 86 রান, বেন মায়েস 72 বলে 77 রান করেছিল। এদের বিপরীতে বল করে ব্যানি জুজে 2 ওভারে 24 রান দিয়েছিল, কোনো উইকেট পায়নি এবং সেলটন মেজভিতোরেরা 6 ওভারে 54 রান দিয়ে 2 উইকেট সংগ্রহ করেছিল। তো গাইজ, এই হচ্ছে আজকের ODI ম্যাচের আপডেট। প্রতিদিন T20, ODI এবং টেস্ট T10 ম্যাচের রেজাল্ট জানার জন্য চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করুন। Thanks for watching.